বাচ্চাও কয়েকটি বড় হাঁস কুকুরে খেয়ে ফেলেছে কুকুর আনোর অনেক চেষ্টা করেও লাভ হয়নি আবার ফিরে আসে এখন প্রশ্ন হলো কুকুরগুলোর উপদ্রব থেকে বাঁচতে বিষ দিয়ে মারা যাবে কিনা হ্যাঁ এটা আপনি করতে পারবেন বিশেষ করে যখন এটা থেকে আত্মরক্ষার জন্য আপনার আর কোনো উপায় থাকবে না তখন আপনার জন্য এটা না যায়জ কিংবা হারাম হবে না যে কোনো পশু যে কোনো প্রাণী যদি মানুষের উপদ্রবের কারণ হয় মানুষের বিরক্তির কারণ হয় কষ্টের কারণ হয় সেটা থেকে আত্মরক্ষার জন্য বা মুক্তি লাভের জন্য সেটাকে নিধন করা মুসলমানদের জন্য যায় তবে সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে অমানবিক কোনো উপায় যেন অবলম্বন করা না হয় নির্মম কোনো উপায় যেন তাকে হত্যা করা না হয় সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে আর যদি হত্যা করা ছাড়া অন্য কোনো বিকল্প থাকে তাহলে সেটা অবলম্বন করতে হবে আমাদের এক প্রতিবেশীর ছেলে আত্মহত্যা করেছে ছেলেকে তার বাবা হেফসখানে দিয়েছিলেন আর হাফেজ হওয়ার মতো উপযোগী মেধা তার ছিল না আট বছরে পঁচিশ পড়া পড়তে পেরেছে ছেলেটি এ অবস্থায়ও পরিবার তাকে চাপে রাখতো হিফজ না পড়তে চাইলে বাবা বেদম মার দিত সে ছেলে আগে একবার ফার্স্ট নেয়ার চেষ্টা করেছে তবু পরিবার নিবৃত্ত হয়নি দ্বিতীয়বার সে বিষকে আত্মহত্যা করে এ বিষয়ে অভিভাবকদের কিছু বলবেন ইন্নআল্লাহ ইন্নআলাজন খুবই জঘন্য কথা এ ধরনের ঘটনা যদি সত্যি ঘটে থাকে কোথাও তাহলে এই অভিভাবকদের আল্লাহর কাছে তবে না সুহা করা দরকার তাদের তাদের নিজেদের এই কাজের জন্য প্রায়শ্চিত্ত করা দরকার জীবনের সবচেয়ে বড় এবং সবচেয়ে শক্তিশালী প্রায়শ্চিত্ত কারণ হলো প্রথমত একটি অপ্রাপ্তবয়স্ক নাবালেক শিশু তাকে কোনো কিছুর জন্য চাপ দেওয়া এভাবে সেটাই শুধু দৃষ্টিকোণ থেকে না যায় খোদ নামাজের জন্য তো এইভাবে চাপ দেওয়ার অধিকার ইসলাম আমাদেরকে দেয়নি সেখানে ফরজ নামাজ এটা চাইতে করোন হাফেজ হওয়াটা তো বেশি গুরুত্বপূর্ণ নয় তাহলে এর জন্য চাপ দেওয়াটা বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের আমাদের নিজেদের খায়েশ পূরণ করার জায়গা থেকে আমরা হাফেজের বাবা হতে চাই হাফেজ হবে আমরা গাল গল্প দিতে পারবো এই সমস্ত জায়গা থেকে তো এগুলো সন্ধ্যাভাবে ভুল অনেক বাবা মা আছেন পড়ালেখার জন্য সন্তানকে মাত্রাতিরিক্ত চাপাচাপি করেন যেগুলো তাদেরকে আরও বেশি ক্ষতিগ্রস্ত করে ডিপ্রেসড করে ফেলে তো সেই অবস্থানে যাওয়া আমাদের জন্য জায়জ নয় অতএব এত বড় একটা দুর্ঘটনা যে ঘটেছে এটা এটার হত্যার দায় কিছুটা বাবা মার উপরে চলে আসে কারণ তারা একবার যেহেতু বাচ্চা এরকম পথে যাচ্ছিল এরপরে তারা যখন নিবৃত হয়নি তাহলে তার জন্য তাদেরকে অবশ্যই কাছে না করলে এটির ক্ষমা লাভ করার পথ খুবই কঠিন সুরাইয়া রিমি আপনি লিখেছেন চার রাখাত ফরোজ নামাজের ক্ষেত্রে দু রাখাত পড়ার পর তাশাহ না পড়ে দাঁড়িয়ে পড়লে করণীয় কি সাহসদা করলে কি নামাজ হবে উত্তর হলো হ্যাঁ সৌসেজদা করলে নামাজ হয়ে যাবে ফরজ চার আঘাত নামাজের মধ্যে দ্বিতীয় রাখাতে বসাটা আপনার জন্য ওয়াজিব ছিল সে ওয়াজিব তরক হয়েছে দাঁড়িয়ে যাওয়াতে তাতে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে না শেষে সেজদা সব দিলে নামাজ বিশুদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ তাহলে আমরা এই বছর কোরবানিতে দুই বছরের কম বয়সে একটি গরু বিক্রি করেছি আমরা ক্রেতাকে বিষয়টা জানিয়েছি তো আমাদের গুণ হবে কিনা আপনি যদি ক্রেতাকে জানিয়ে থাকেন যেটা দিয়ে কোরবানি বিশুদ্ধ হবে না বা এর বয়স কম আছে তাহলে সেক্ষেত্রে আশা করা যে আপনি গুণাগার হবেন না এর দায় আপনাকে বহন করতে হবে না তবে যদি মনে হয় যে কেউ এটা দিয়ে কোরবানি করবে এবং তিনি মাস আলা জানেন না তাহলে জানিয়ে দেওয়াটা আপনার কর্তব্য জাস্ট এটুকু যদি আপনি করে থাকেন তাহলে ইনশাল আশা করা যায় আপনার গুণা হবে না যিনি কোরবানি দিয়েছেন যদি কেউ দিয়ে থাকেন তাহলে দায়িত্বটা তার উপরে পড়তে হবে আর যদি কোরবানি না দিয়ে থাকেন তাহলে তার কোনো কথাই নেই আমার ছোট মামা মারা গিয়েছেন আমার মামি ওনার ভাসুর আর যায়ের সাথে আগামী বছর হজে যেতে চান উনি কি যেতে পারবেন উত্তর হল না বাসুর মাহারাম নন অতএব কোনো মাহারাম পুরুষের সাথে তার হজে যেতে হবে সেই জন্য তাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে কোনো মাহারাম খুঁজে বের করার যদি সেটা না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে তার জন্য সেখানে হজে যাওয়াটা অপরিহার্য নয় অর্থাৎ তিনি হজে মাহারাম ছাড়া গেলে বরং গুণাগার হবেন এরপরে মেহরিমা সুলতান নূর আপনি লিখেছেন আমি প্রেম করে বিয়ে করেছি কিন্তু শ্বশুরবাড়ির কেউ আমাকে মন থেকে মেনে নেয়নি ছয় বছর ধরে ভালো ব্যবহার করেও তাদের মন পায়নি স্বামী বিদেশে থাকে সবসময় পরিবারের সাথে পরিবারের কথা শুনে আমাকে সন্দেহ করে গালি দেয় এবং সংসার ভাঙার হুমকি দেয় আমি তাকে খুব ভালোবাসি তবু সে সম্পর্ক ছিন্ন করার কথা বলি স্বামী দৃষ্টিতে আমাদের করণীয় কি স্বামী স্ত্রী উভয়ে ভালো বিদগ্ধ বিচক্ষণ কোনো আলিমের শরণাপন্ন হতে পারেন কাউন্সেলিং নিতে পারেন উভয়ে পরস্পরের অধিকারগুলো সম্পর্কে পড়াশোনা জ্ঞান অর্জন করা এবং ভালো মানুষের সৌপথ সান্নিধ্য নেওয়া এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আমার মনে হয় আপনাদের নিজেদের যে কলহ সেটা দূরের জন্য বিশেষ করে আপনার স্বামীর পরে আপনি যোগাযোগ করেছেন যদি সত্য হয়ে থাকে তা তার জন্য এটা আরো বেশি গুরুত্বপূর্ণ বিদেশ সেই বিষয়টি আপনি তাকে দেওয়ার চেষ্টা করেন আলহামদুলিল্লাহ এবার হজ সম্পন্ন করলাম হজের শিক্ষা কিভাবে পরবর্তী জীবনে কাজে লাগাতে পারি এই ব্যাপারে আপনার পরামর্শ নির্দেশনা কামনা করছি ধন্যবাদ আল্লাহ আল্লাহতালা আপনাকে আপনার হজকে সুসম্পন্ন করার তফিক দিয়েছেন এবং দোয়া করি আল্লাহ তালা আপনার হজকে হজ্বে মাবরুর হজ্বে মাবুল এমন হজ যে হজ মানুষকে নিষ্পাবদ এনে দেয় সেরকম হজ হিসাবে আপনার হজকে কবুল করুন আর হজের শিক্ষাগুলোকে জীবনের পরবর্তী ধাপে বা পরবর্তী জীবনে ধরে রাখার জন্য আসলে অনেক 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 স্ট্রাগল পরিশ্রম পরিশ্রম আমাদেরকে করতে হবে এর ভিতরে একটা হজের যে মাসা যে হজের যে জায়গাগুলো সেই পবিত্র জায়গাগুলোর পবিত্র অনুভূতিগুলোকে আমরা বেশি থেকে বেশি স্মরণ করার চেষ্টা করব রিমাইন্ড করার চেষ্টা করব এবং সেগুলোকে আমাদের উপলব্ধিতে জাগরুক রাখার চেষ্টা সব সবসময় আর একটি ভালো পরিবেশ যে পরিবেশ করার পরিবেশ দিনী পরিবেশ নেকের পরিবেশ সেরকম পরিবেশের মধ্যেও আমরা যথাযথভাবে আমাদের নিজেদেরকে এঙ্গেজ রাখার চেষ্টা করব সময় কাটাবার চেষ্টা করব ইনশাল্লাহ তারা যখন মানুষ ভালো পরিবেশের মধ্যে থাকে নেক্কারদের পরিবেশের মধ্যে থাকে চোহর্দি এবং সারাউন্ডের মধ্যে থাকে তখন তার জন্য দিনের কাজ করা বা দিনের পথে চলাটা তুলনামূলক সহজ হয় অনেক হজ করে এসে নিজের আগের যে গড্ডালিকা আগের যে স্রোত আগের যে পরিবেশ সেখানে হারিয়ে যান যার কারণে তারা আর সেখান থেকে ব্যাক করতে পারে না তো এই জায়গাটাতে আমাদের ফিরে আসাটা দরকার এবং গুরুত্বপূর্ণ আল্লাহ আপনাকে সে তফিক দান করুন সেই সাথে আল্লাহর কাছে খাসভাবে দোয়াও করতে হবে যে আল্লাহ আপনি আমাকে হেদায়তের পথে পরিচালিত করুন অবিচল রাখুন হেদায়তের থেকে যেন আমি বিচ্ছেদ না হই সেটি আল্লাহর কাছে দোয়াও করে যেতে হবে আর এছাড়া হজ করে আসার পরে ইমানের কিছুটা চার্জ হয় এরপর আবার রিচার্জ করতে হয় একটা সময়ের পর আমরা যদি রিচার্জ না করি তাহলে সেক্ষেত্রে আবার দেখা যায় আমরা ফিরে চলে যাই আগের জায়গায় এই জন্য নিয়মিত আমাদের ইমানের নবায়ন করা দরকার আমাদের ইমানের রিচার্জ করা দরকার মাঝে মধ্যেই সেটা হজমরা করার মাধ্যমে হোক কোনো দিনই পরিবেশে যাওয়ার মাধ্যমে হোক কোনো দিনই পরিবেশের মধ্যে নির্দিষ্ট সময় রাখার মাধ্যমে হোক বা যে কোনোভাবে আমরা এই রিচার্জের কাজটা নিয়মিত করে যেতে হবে জেসমিন আক্তার লিখেছেন কেউ যদি কারোর জন্য আত্মহত্যা করে তার দায় কি যার জন্য আত্মহত্যা করেছেন তার উপর বর্তাবে না তার দায় তার উপরে বর্তাবে না কারণ আল্লাহ তালা বলেছেন কারোর পাপের বোঝা অন্য কেউ বহন করবে না এবং সুন্দর কোথাও এরকম কোনো কথা বলা হয়নি যে একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে সেই জন্য যে আত্মহত্যা করেছে তার দায় তার নিজের উপরেই বর্তাবে অন্য কারোর উপরে সেটি বর্তাবে না তবে কেউ যদি তাকে প্ররোচিত করে থাকে কারোর কারণে যদি তিনি এই ভুল পথে এসে থাকেন তাহলে যতটুকু দায় আছে যতটুকু তার ভূমিকা আছে এক্ষেত্রে সেটার জন্য তিনি অবশ্যই আল্লাহ কাছে জবাব দিতে মুখোমুখি হবেন তবে এর মানে এই নয় যে আত্মহত্যাকারী মা পেয়ে যাবেন তিনি তার গুনাহের জন্য তার এই পাপের জন্য অপরাধের জন্য আত্মহত্যার এই কবিরের গুনাহের জন্য স্বতন্ত্রভাবে আল্লাহ তালার কাছে শাস্তির মুখোমুখি হবেন এটা হলো সবচেয়ে দুর্ভাগ্যজনক বাস্তবতা যে কাউ কোনো ব্যক্তি দুনিয়ার কোন কষ্ট থেকে মুক্তি লাভের জন্য আত্মহত্যার পথ বাছাই করে নিলেন দুনিয়ার কষ্ট থেকে তিনি আপাত দৃষ্টিতে মুক্তি পেলেও আখারাতের অনন্ত অসীমকালের কষ্টের পথে তিনি পা গেলেন তাহলে কষ্ট তার আসলে আরও বাড়লো কমল না এটা হলো সবচেয়ে দুর্ভাগ্যজনক বাস্তবতা জামাতে শেষ দুই রাকাত পেলে ইমামের সালামের পর আমি কি শুরুতে ছুটে যাওয়া প্রথম দুই রাকাত পড়বো নাকি শেষের দুই রাকাত মনে করে পড়ব উত্তর হলো কারো যদি প্রথম দূরে ঘাত ছুটে যায় চার আমাদের শেষের দুই ঘাত পান তাহলে তিনি যখন ইমাম সালাম ফেরানোর পরে ছুটে যাওয়ার আঘাতগুলো আদায় করবেন তখন তিনি প্রথম দুই আঘাত জ্ঞান করে পড়বেন অর্থাৎ সুরা ফাতে সাথে সুরা মেলাবেন এটি করে যে তিনি সালাত আদায় করেন সাঁতার সালাত হয়ে যাবে এমনি এনামুল হক আপনি লিখেছেন ছোটবেলায় শুনতাম হজ করার পর নাকি স্বামী স্ত্রী এক বিছানায় থাকতে পারে না বিষয়টা সম্পর্কে জানতে চাই সম্পূর্ণ ভুল এবং নেহায়তি ভিত্তিহীন কথা